সবার আগে আমরা আমি জানাতে চাচ্ছি আপনাদের ওসিডি রোগ সম্পর্কে। ওসিডি রোগটি কি? যে কাজগুলোকে আমরা বলি বলে থাকি কম্পালশন, যেমন বারবার হাত ধোয়া, মনে মনে এক দুই তিন চার ইত্যাদি সংখ্যা গণনা করা, মনে মনে দোয়া করা, ক্ষমা চাওয়া। কারো কারো ক্ষেত্রে এমন ভাবনা আসতে পারে যে ভাবনাগুলো বা চিন্তাগুলো সামাজিকভাবে অস্বস্তিকর এবং ট্যাবু। সালাম আলাইকুম, আমি ডাক্তার নাসিরুদ্দিন আহমেদ, আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। আমি আজকে কথা বলছি ওসিডি বা obsessive compulsive disorder নিয়ে। অনেকের কাছে এই রোগটি সূচিবাই নামে পরিচিত, তবে এই রোগের লক্ষণ অনেক ব্যাপক এবং বিচিত্র। সূচিবাই দিয়ে আসলে এই রোগটিকে পুরোপুরি বোঝানো যাবে না। এই রোগের সূচিবাই এই রোগের একটি ক্ষুদ্র অংশ মাত্র। ওসিডি আক্রান্ত রোগীরা সাধারণত দীর্ঘদিন রোগে ভোগার পর চিকিৎসকের শরণাপন্ন হন বা সঠিক চিকিৎসা নিতে আসেন। তার আগে নানা ধরনের অপচিকিৎসা বা অবহেলার শিকার হন। দ্রুত এবং সঠিক রোগ নির্ণয়ের জন্য এই কারণেই দ্রুত এবং সঠিক চিকিৎসার জন্য ওসিডি রোগ সম্পর্কে জানা খুবই জরুরি। সবার আগে আমরা আমি জানাতে চাচ্ছি আপনাদের ওসিডি রোগ সম্পর্কে। ওসিডি রোগটি কি? ওসিডি একটি দীর্ঘমেয়াদী মানসিক রোগ, যেখানে অবসেশন এবং কম্পালশন এই দুই বা থাকতে পারে। অবসেশন হচ্ছে এক বা একাধিক চিন্তা, ছবি বা তাড়না যা মনে আসে এবং ব্যক্তি যেটি মনে করতে চান না অথবা এড়িয়ে যেতে চান, কিন্তু তারপরেও সেই চিন্তা, যেই রোগে অবসেশন এবং কম্পালশন দুই থাকে। অবসেশন বলতে আমরা বুঝি এক বা একাধিক চিন্তা বা ছবি বা তাড়না যেটা নিজের অজান্তেই বা অনিচ্ছায় জোর করে মনের মধ্যে ঢুকে যায় এবং সেই চিন্তা ব্যক্তি চাইলেও জোর করে সরাতে পারেন না। এই চিন্তাগুলো তার মধ্যে দুশ্চিন্তা বা Anxiety বা টেনশন অথবা অস্বস্তি বা ডিসকমফোর্ট তৈরি করে। এই চিন্তা বা ছবি বা ইচ্ছা বা তাড়না, এর ফলে যে দুশ্চিন্তা হয় তা দূর করার জন্য তিনি একই কাজ বারবার করতে থাকেন অথবা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করেন, যে কাজগুলোকে আমরা বলি বলে থাকি কম্পালশন, যেমন বারবার হাত ধোয়া, মনে মনে এক দুই তিন চার ইত্যাদি সংখ্যা গণনা করা, মনে মনে দোয়া করা, ক্ষমা চাওয়া। যদি এই সমস্ত চিন্তা, অনাকাঙ্ক্ষিত চিন্তা বা এই এই চিন্তা দূর করার জন্য যে কর্মকাণ্ড, তার কারণে কারো প্রতিদিন এক ঘন্টার বেশি সময় নষ্ট হয়, তবে বুঝতে হবে তিনি ওসিডিতে ভুগছেন এবং তার চিকিৎসা প্রয়োজন। এখন ওসিডির লক্ষণগুলো কেমন হতে পারে সেটা আলোচনা করার চেষ্টা করব। ওসিডির সবচেয়ে কমন যে লক্ষণগুলো আমরা দেখি সেগুলো হচ্ছে সাধারণত ধুলোবালি এবং রোগ জীবাণু সংক্রান্ত। ব্যক্তি ধুলাবালিতে ধুলাবালি এবং রোগ জীবাণু সংক্রমণের ভয়ে থাকেন। এর ফলে তারা বারবার হাত ধোয়া, পরিষ্কার করা, গোসল করা, দীর্ঘ সময় ধরে পরিষ্কার করা ইত্যাদি করতে থাকেন। এখন ওসিডির লক্ষণগুলো কেমন হতে পারে সে সম্পর্কে বলছি। সবচেয়ে বেশি যেই কমন যেই লক্ষণগুলো দেখা দেয় সেটা হচ্ছে ওসিডি আক্রান্ত রোগীরা সাধারণত ধুলোবালি এবং রোগ জীবাণু সংক্রান্ত সংক্রমণ সংক্রান্ত ভয়ে থাকেন। ফলে তারা বাইরে যাওয়া অথবা রোগ জীবাণু সংক্রমণ হতে পারে, ধুলাবালি গায়ে লাগতে পারে, এই ধরনের কর্মকাণ্ড থেকে নিজেদের বিরত রাখতে রাখার চেষ্টা করেন। কোনো কোনো কিছুতে কখনো যদি ধুলোবালি লেগে যায় বা বাইরে থেকে আসেন বা কোনো কাজ করার পর অতিরিক্ত বা ঘন ঘন হাত ধোয়া, ঘন ঘন গোসল করা, দীর্ঘ সময় ধরে হাত ধোয়া, দীর্ঘ সময় ধরে গোসল করা ইত্যাদি করেন। অনেক সময় দেখা যায় দেখা যাচ্ছে যে কুকুর, বিড়াল বা বিভিন্ন প্রাণী সংক্রান্ত অথবা কোনো মানুষ, অথবা অনেক সময় দেখা যায় যে অনেকে কুকুর বিড়াল অনেক দূর দিয়ে চলে গিয়েছেন, কিন্তু তারপরও তারা বা কুকুর কুকুর বিড়াল পাশ দিয়ে গা ঘেঁষে গেলে অনেক সময় তারা আতঙ্কিত হন, বারবার গোসল করেন। অনেক সময় চিকিৎসকের শরণাপন্ন হন যে তার গায়ে কুকুর লেগেছে বা বিড়াল লেগেছে, তার টিটেনাসের টিকা বা অন্যান্য জলাতঙ্কের টিকা ইত্যাদি নিতে হবে কিনা। অনেক সময় এইসব মানুষেরা অন্য মানুষের সংস্পর্শে আসলেও ভয় পান, মনে করেন যে তাদের গায়ে ময়লা লেগে আছে, তারপর তারা বাসায় এসে গোসল করেন অথবা হাত পা ধুতে থাকেন। এইসব মানুষদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ব্যক্তিগত যে গ্লাস, প্লেট ইত্যাদি অন্য কেউ স্পর্শ করলে সেগুলো তারা না ধুয়ে আর ব্যবহার করতে পারেন না বা অনেক বেশি অনেক বেশি সময় নিয়ে ধুতে থাকেন। এভাবে অতিরিক্ত পরিচ্ছন্নতার জন্য অনেকের ক্ষেত্রে দেখা যায় যে চর্মরোগে আক্রান্ত, অনেকেই চর্মরোগেও আক্রান্ত হন। এভাবে অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা ঘরের দরজা জানালা বন্ধ করে রাখেন, বাসায় লোকজন, পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের আসা সীমিত করে ফেলেন, আসবাবপত্র ব্যবহার ইত্যাদি সীমিত রাখেন, ফলে মানুষের সাথে তাদের ব্যক্তিগত এবং সামাজিক সম্পর্ক নষ্ট হয়। এভাবে দৈনন্দিন জীবনে অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং থাকতে গিয়ে তারা তাদের প্রচুর সময় নষ্ট হয় এবং তারা তাদের অন্যান্য যে কার্যক্রম বা কর্মকাণ্ড সেগুলো সঠিক সময়ে সম্পন্ন করতে পারেন না বা ঠিকভাবে সম্পন্ন করতে পারেন না। কেউ কেউ এমন ভাবেন যে কোনো কাজ সঠিকভাবে করতে না পারলে তাতে অন্যের ক্ষতি হতে পারে অথবা কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে তারা কাজে কর্মে অনেক বেশি সতর্ক থাকেন এবং বারবার চেক করেন যে কাজটা ঠিকভাবে হলো কিনা। ফলে দেখা যায় যে অনেক সময় তারা একই কাজ বারবার করতে থাকেন। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যেমন দরজার তালা বা ছিটকিনি লাগানোর পর কয়েকবার গিয়ে চেক করে আসা যে লাগানো হয়েছে কিনা, বৈদ্যুতিক সুইচ বা রান্নাঘরের চুলার সুইচ এগুলো বারবার চেক করে বন্ধ করা, অথবা টাকা পয়সা গোনার সময় একাধিকবার, দুই বা ততোধিকবার টাকা পয়সা গুনতে থাকা। কিন্তু তারপরেও তাদের মধ্যে মনের মধ্যে একটা অস্বস্তি থেকে যায় যে ভুল হয়ে গেল কোথাও। আবার অনেকের মধ্যে তার বাড়িতে বা কাজের জায়গায় সব কিছু অতিরিক্ত গুছানো বা একটা নির্দিষ্ট নিয়মে গুছানোর একটা প্রবণতা লক্ষ্য করা যায় এবং এই গুছিয়ে রাখার প্রবণতার ক্ষেত্রে শুধুমাত্র অনেকের মধ্যে তাদের বাড়িতে বা কর্মক্ষেত্রে তাদের ব্যবহার্য জিনিসপত্র ইত্যাদি একটি নির্দিষ্ট নিয়মে বা পদ্ধতিতে গুছিয়ে রাখার প্রবণতা লক্ষ্য করা যায় এবং সেই নির্দিষ্ট নিয়ম বা পদ্ধতি অনুসরণ না করে অন্য কোনোভাবে গুছিয়ে রাখাকে তারা মেনে নিতে পারেন না। ঠিকভাবে না গোছানো পর্যন্ত তাদের অস্বস্তি লাগতে থাকে এবং তারা যতক্ষণ পর্যন্ত সেটা সঠিকভাবে করা না হয় গোছাতে থাকেন। এভাবে সবকিছু গুছিয়ে রাখতে রাখতে অনেক সময় তাদের কাজকর্ম সহজে সম্পন্ন হয় না। অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে আবার ও অপ্রয়োজনীয়, অদরকারি বা মূল্যহীন অনেক বস্তু তারা জমা করে রাখেন, কোনো কিছু ফেলে দিতে পারেন না। বাড়িঘর বা কর্মক্ষেত্রে অপ্রয়োজনীয় জিনিসপত্রে ভর্তি হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে এমন ভাবনা আসতে পারে যে ভাবনাগুলো বা চিন্তাগুলো সামাজিকভাবে অস্বস্তিকর এবং ট্যাবু। এই ভাবনাগুলোর জন্য ব্যক্তি অস্বস্তিতে পড়েন এবং এই ভাবনাগুলোকে তিনি সঠিক মনে করেন না বা এন্ডোর্স করেন না, কিন্তু এই চিন্তা বা ভাবনাগুলো তার মনের বিরুদ্ধে, তার মনের মধ্যে তার ইচ্ছার বিরুদ্ধে চলে আসে। এই ভাবনাগুলো হতে পারে ধর্মীয় চিন্তা বা ধর্মের বিরুদ্ধে কোনো অযাচিত চিন্তা, হতে পারে যৌনতা বিষয়ক কোনো অযাচিত চিন্তা। এই ভাবনা বা চিন্তা তার ভিতর তীব্র অস্বস্তি সৃষ্টি করে এবং এই ভাবনা থেকে মুক্তি লাভের জন্য তারা বারবার দোয়া প্রার্থনা করেন, মনে মনে ক্ষমা চান, ধর্মীয় কার্যক্রম অতিরিক্ত ধর্মীয় কার্যক্রমে অতিরিক্ত সময় ব্যয় করতে পারেন স্বস্তি বোধ করার আশায়। কিন্তু এই চিন্তা বারবার ফিরে আসে। চিন্তাগুলোকে তারা বাস্তব মনে না করলেও তারা সেই চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন না বা মন থেকে দূর করতে পারেন না। এতক্ষণ আমি মাত্র কয়েক ধরনের লক্ষণের কথা জানানোর চেষ্টা করলাম। ওসিডির এই লক্ষণগুলো আরও বিচিত্র হয়। এই লক্ষণগুলো জানা এবং ওসিডিকে বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওসিডি আক্রান্ত ব্যক্তি ব্যক্তিগতভাবে এবং সামাজিকভাবে তীব্র মনোকষ্টে ভোগেন। তার এই ওসিডিতে ভোগার কারণে তার মনোযোগের ক্ষমতা বা অ্যাটেনশন স্প্যান কমে যায়, তিনি তীব্র দুশ্চিন্তায় ভোগেন এবং অনেক সময় তিনি তার বিভিন্ন এই ওসিডি উদ্রেক করে বা এই ধরনের চিন্তা উদ্রেক করে এই ধরনের কাজকর্ম অ্যাভয়েড অ্যাভয়েড করেন বা এড়িয়ে চলেন। যেমন হতে পারে যিনি ময়লা আবর্জনা নিয়ে বা সংক্রমণে অনেক বেশি চিন্তিত, তিনি হয়তো কোনো একটা অনুষ্ঠান অ্যাভয়েড করতে পারেন, যে কোনো অনুষ্ঠান বাসার বাইরে কোনো অনুষ্ঠানে যাচ্ছেন না, কারণ তাকে অন্যের বাথরুম ব্যবহার করতে হতে পারে এই কারণে। এভাবে ব্যক্তি সমাজ ব্যক্তিগতভাবে যেমন কষ্টে থাকে, তেমনি সামাজিকভাবেও আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তার পেশাগত জীবন এবং পারিবারিক জীবন, সামাজিক জীবন এগুলো বিপর্যস্ত হয়। ওসিডি দীর্ঘ সময় থাকলে ব্যক্তি ওসিডির পাশাপাশি বিষণ্ণতাতেও আক্রান্ত হন এবং এই বিষণ্ণতা দীর্ঘমেয়াদী হলে তাদের অনেকের ক্ষেত্রেই আত্মহত্যার প্রবণতাও দেখা যায়। ওসিডি সাধারণত কিশোর এবং তরুণ বয়সে শুরু হয়, তবে এটি এরপরেও যে কোনো বয়সে হতে পারে। সাধারণত দেখা যায় যে ওসিডি আক্রান্ত ব্যক্তি তার বংশে বা আত্মীয় নিকট আত্মীয়দের মধ্যে ওসিডি রোগ থাকে, তবে তার আত্মীয় বংশে না থাকলে এই রোগ ওসিডি হবে না এমন কোনো বাধা ধরার নিয়ম নেই। আসার কথা হলো যে ওসিডি চিকিৎসা ভালো হয়, ওসিডির কার্যকর চিকিৎসা আছে। চিকিৎসাকে সাধারণত আমরা দুইটি ভাগে ভাগ করতে পারি বা দুইটি ধরনে ভাগ করতে পারি। এক হচ্ছে সাইকোথেরাপি, যাকে প্রচলিত ভাষায় অনেকে কাউন্সেলিং বলে থাকেন। এর মাঝে হচ্ছে আমরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা সিবিটি এবং এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন বা ইআরপি। এছাড়াও ওষুধ ওষুধের মাধ্যমে এর চিকিৎসা চলতে পারে। ওষুধদের ওষুধ বলতে সাধারণত আমরা এসএসআরআই গ্রুপের ওষুধগুলো ওসিডি নিয়ন্ত্রণে খুবই কার্যকর। কার জন্য কোন ধরনের চিকিৎসা লাগবে সেটা নির্ভর করে ওসিডি এর তীব্রতার মাত্রার উপর, চিকিৎসা ব্যবস্থার পদ্ধতি, চিকিৎসা পদ্ধতির সাফল্যের উপর এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে শুধু সাইকোথেরাপিতে বা কাউন্সেলিংয়েই অনেকের কাজ হয়, কেউ কেউ ঔষধে ভালো থাকেন, আবার কারো ক্ষেত্রে ঔষধ এবং কাউন্সেলিং দুটো একসাথে প্রয়োজন হয়। আবারও বলছি, সঠিক চিকিৎসায় অধিকাংশ ক্ষেত্রে ওসিডি ভালো হয়ে যায়। আপনার বা আপনার পরিবারের কারো মধ্যে যদি ওসিডির লক্ষণ থাকে তবে যোগাযোগ করুন ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতাল ভৈরবে প্রতি বুধবার। আমি ডাক্তার নাসিরুদ্দিন আহমেদ, আপনার এবং আপনার পরিবারের কারো নিকট আত্মীয় স্বজনদের মধ্যে কারো যদি ওসিডির লক্ষণ থেকে থাকে তবে যোগাযোগ করুন ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতাল ভৈরবে প্রতি বুধবার। আমি চিকিৎসা দিচ্ছি। আপনি আপনারাও সচেতন হন, সুস্থ থাকুন। ধন্যবাদ।